হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি ভালো ছিলাম এতক্ষণ, বাট এখন আর ভালো নেই। কমসে কম দশ থেকে বারো বার আমি রিটেক নিচ্ছি এই ভিডিওটা করার জন্য। আমি কিছুতেই নিজেকে ঠিকভাবে প্রেজেন্ট করতে পারছি না, এটা আমার প্রবলেম। এটা সত্যি বলছি, আমার বড় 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 প্রবলেম। আর তার এই করতে করতে আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই প্রচণ্ড পরিমাণে। খুব স্বাভাবিক, একটা বিষয় নিয়ে যদি দশ বারো বার বলতে থাকি না, আমি অটোমেটিক্যালি তোতলানো শুরু করে দেবো। অটোমেটিক্যালি আমার এই এই নিচের ঠোঁটটা ব্যথা হয়ে গেছে। আমি অনেকক্ষণ একটা ভিডিও পাঁচ মিনিট করার পরে তারপরে আমি আবার রিটেক করছি, এখন লাস্টবার রিটেক করছি। এরপরে যদি না হয় ভিডিওটা আমি আর করছি না। আসলে বিষয়টা এতটা সিরিয়াস, বিষয়টার মধ্যে দিয়ে আমি এতটা মানে সাফার করেছি না, তার জন্য সেই বিষয়টাকে সঠিকভাবে বলতে না পার না পারার জন্য আমার ভিতরে জ্বালা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, সেই কারণের জন্য আমি বারবার রিটেক নিতে হচ্ছে। তো বিষয়টা কেন সিরিয়াস সেটা তোমাদেরকে বলি। আমাদের এই কন্ট্রোভার্সিয়াল যে চ্যানেলগুলো, সেটা আমাদের সোশ্যাল মিডিয়ায় টিকে থাকার জন্য একটা আস্তানা, ঘর। তো আমাদের এই ঘরের দিকে, ঘর যদি ভাঙার কেউ চেষ্টা করে না, তখন অটোমেটিক্যালি আমরা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়ি, জ্ঞান হারিয়ে ফেলি। আমরা আমাদের কি করা উচিত, কোন পথে যাওয়া উচিত, ঠিক আছে? আর এটা আমার থেকে স্টার্ট হয়েছে। আর আমি কিভাবে নিজেকে প্রবল ঝড়ের মধ্যে নিজের আস্তানাটাকে টিকিয়ে রেখেছি তার প্রকৃত সাক্ষী তোমরা। এবং এখন সময় এসেছে যারা কিনা একসময় আমাকে বলতো যে আমি নাটক করছি, কথায় কথায় বলতাম যে আমি আর পারছি না, আমি ভিডিও করব না, কান্নাকাটি করতাম। আশা করছি তারা মুখে স্বীকার না করলেও তারা হয়তো বুঝতে পারছে যে ওর ওপর দিয়ে সরি ওর ওপর দিয়ে কি গেছে, কি গেছে আমার ওপর দিয়ে কি গেছে। একমাত্র ঈশ্বর, একমাত্র আমার হাজব্যান্ড, আর একজন ছিল, তাকে নিয়ে আমি এখানটা কালচার করছি না, আর আমি, আমরা এই কয়জন ছাড়া আর কেউ জানি না, আর কাউকে বুঝতেই দিইনি আমাদের মধ্যে কি গেছে, আমাদের উপর দিয়ে কি গেছে। তোমরা কিঞ্চিত টের পেয়েছো, তোমাদের কাছে কিঞ্চিত এসে প্রকাশ করেছি, বাট অরিজিনালি আমরা কি ফেস করেছি, ইভেন এখনও পর্যন্ত তার মধ্যে দিয়ে যাচ্ছি, সেটা একমাত্র আমরাই বুঝতে পারি। আর এখন বর্তমানে যাদের উপর দিয়ে এই আঘাতটা এসেছে তাদের উপরে কিঞ্চিত এসেছে, কিঞ্চিত আঘাত এসেছে। আমার উপর দিয়ে যা গেছে, আমার বাড়িতে পুলিশ পাঠানো থেকে শুরু করে চার পাঁচজন পুলিশ, সেই সময় আমার শ্বশুর শাশুড়ি মা উপস্থিত ছিলেন না, মানে ওপরে ভগবান থাকলে যা হয়, সেই সময় শ্বশুর শাশুড়ি উপস্থিত ছিলেন না। তারা যদি উপস্থিত থাকতো তারা কতটা আতঙ্কিত হতো সেটা আমি ভালো মতন বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, আমি ওই পরিস্থিতি বাড়িতে একা থেকে আমি সবেমাত্র তখন বাথরুমে ঢুকেছিলাম স্নান করব ভর দুপুরবেলা, ওই পরিস্থিতি আমি কিভাবে ট্যাকেল করেছি সেটা একমাত্র আমি জানি। আর ওই পরিস্থিতিটাকে নিয়ে যারা যারা খিল্লি করেছে তাদের মধ্যে একজন নাম্বার ওয়ান হলো জাস্ট দিদি। তো চলো জাস্ট দিদিকে নিয়েই প্রথমে বলি। জাস্ট দিদি দেখলাম গতকালকে তার হাজব্যান্ডকে নিয়ে ডাক্তারের কাছে গেছিল গেছিল।
এবং একটা লাইভ করেছে, আটচল্লিশ মিনিট একটা লাইভ করেছে, যেখানে কিনা প্রথম দিকে দেখলাম জাজ দিদি আমাকে বহিন বলে ডেকেছে। আমি তো বলেইছি বেজন্মার বাচ্চা বেজন্মা ছাড়া বাদ বাকি আমি আর কাউকে কোনো বিকৃত নামে ডাকবো না। আরেকজন আছে যে কিনা নিজেকে প্রফেশনাল ক্রিয়েটার বলে, প্রফেশনাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার। ওরকম প্রফেশনালিজমের মুখে আমি বমি করি, ওরকম প্রফেশনালিজম যা কিনা মনুষ্যত্বকে ছাড়িয়ে যায়, অমানুষের পর্যায়ে নিয়ে ফেলে কাউকে, সেই রকম প্রফেশনালিজমকে প্রফেশনালিজমের মুখে আমি বমি করি, হাজারো বার বমি করি। তাতে করে যার যা মনে হয় হোক, আমার যেটা মনে হয় সেটা আমি বলবো। প্রফেশনাল, আমি প্রফেশনাল বলে নিজেকে কারোর ইমোশনকে আঘাত করতে পারি না, ঠিক আছে? তো যাই হোক, তো এই জাজ দিদি বহিন বলে ডেকেছে, মাঝখানে বর বেচনি বলে খুব লাফাচ্ছিল, খুব ডেকেছিল আমাকে। আমি কিন্তু জাজ দিদি যে ডেকেছি, জাজ দিদিই ডেকেছি, তারপরে আর পাল্টাইনি। তো জাজ দিদিকে নিয়ে আমি কেন শাস্তি চেয়েছি? আমার কথা হচ্ছে একটাই, তুমি কেন সেই সময় সমস্ত কিছু ঢেকে রেখেছিলে? শুধু ঢেকে রেখে, যদি তুমি সেই সময় শুধু ঢেকে রাখতে আর এখন যেগুলো বলছো শুধুমাত্র যদি সেই কাজগুলো করতে, তাহলেও বুঝতে পারতাম যে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সেই সময় তুমি তাদেরকে পজিটিভভাবে বিক্রি করেছো, এখন তুমি তাদেরকে নেগেটিভভাবে বিক্রি করছো বা তাদের অরিজিনাল ফেসটাকে তুমি সবার কাছে রিভিল করছো, সেইগুলো মেনে নিতাম। কিন্তু তুমি শুধু তাই করে ক্ষান্ত থাকোনি, তুমি সেই সময়ে আমাকে প্রচণ্ড পরিমাণে তিরস্কার করে ভিডিও করেছো। ইভেন গামলার সাথে, মানে তুমি যাকে গামলা ডাকতে মিনা, তার সঙ্গে আমাকে সমতুল্য বলে ইভেন সেই সেইখানেও তুমি ক্ষান্ত থাকোনি। তুমি কি বলেছ? তুমি বলেছ আমি সুদীপ্তর সাথেও নোংরামি করেছি। তুমি এই কথাগুলো পড়েছ বলেছ। এই কথাগুলো কেউ তাও মেনে নেওয়া যায় যে আমিও তার পরিবর্তে তোমাকে শুনিয়ে দেব, কিন্তু তার পরিবর্তে তুমি কি কি করেছো আমাকে শেষ করার জন্য, কি কি করেছো? নারকীয় উল্লাস, নরকীয় উল্লাস, নরকীয় উল্লাস করেছো প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা লাইভে। আমার হাজবেন্ডকে শেষ করে দেওয়ার জন্য কত রকমের কথা বলেছো। আজকে তোমার হাজবেন্ডের সঙ্গে কি হচ্ছে দেখো। এই যে তুমি আজকের ভিডিওতেও শুরুতে যেই কথাগুলো বললে না, যে আমরা যদি কারোর জন্য একটা কবর খুঁড়ি, ওপরওয়ালা আমাদের জন্য পাশে একটা কবর খুঁড়ে রাখে, এই কথাগুলো তুমি প্রত্যেক সময় বলো। মানো কি? কথাগুলো তো বলো, তুমি মানো কি? সেই সময় আমার হাজবেন্ডকে নিয়ে কি নোংরা নোংরা লাইভ করেছো, একবার লাইভগুলো দেখো। আমি ডাউনলোড করে রেখেছি, স্ক্রিন রেকর্ড করে রেখেছি, সবকটা সবকটা স্ক্রিন রেকর্ড করে রেখেছি। একবার চালিয়ে দেখো তো তুমি কি কি ঠিক বলেছো আমার হাজবেন্ডকে নিয়ে, যে কিনা কোনো সময় আসে না, কাউকে নিয়ে দুটো ভালো মন্দ কোনো কথা বলে না, তাকে নিয়ে তুমি কি কি বলেছো।
আর আজকে তুমি বলছো কারোর জন্য কবর খুললে তার কবর, তুমি কার কার জন্য কবর খুঁড়েছো সেটা একবার ভেবে দেখো। তুমি কার কার জন্য কতগুলো কবর খুঁড়েছো, এক একজনের জন্য কতগুলো কবর খুঁড়েছো, কতগুলো কবর খুঁড়েছো। একটা ইপু দিদিকে দিয়ে করিয়েছো সবাই মিলে, ঠিক আছে, সবাই মিলে করিয়েছো। তারপরে আবার গেছো মন্দিরার দ্বারস্থ হতে, মন্দিরা অলরেডি তখন একটা করে রেখেছে। তোমার মতন অসভ্য মহিলারা হয় নাকি? তোমার মতন অসভ্য মহিলা হয়? তোমার মতন কুচুটে, তোমার মতন ডেঞ্জারাস, অন্যের ক্ষতিকারী, হ্যাঁ, আর একটা হয় না। তোমার মতন নোংরা মহিলা আর হয় না। তুমি নিজে নোংরামো করে বেরিয়েছো, তুমি অন্যের স্বামীকে নিয়ে গিয়ে নিজের স্বামী পরিচয় দিয়েছো। তোমার লজ্জা করে না? তোমার লজ্জা করে না, তাই না? তো যাই হোক, তুমি তাদেরকে কিভাবে বিক্রি করছো আমার দেখার দরকার নেই। তাদেরকে নিয়ে যখন এই কথাগুলোই আমি বলেছিলাম, হুম, আমি বলেছিলাম যে বাচ্চার বাবা তার নিজের বাবাকে যত্ন করে না, সেই লোকটার ওদের পরিবারে কোনো দাম নেই, তাকে ওই ভূতের ঘরটাতে ফেলে রাখে। আর আজকে সেই কথাগুলো তুমি বলছো, সেই সময় কেন রিভিল করনি? সেই সময় তুমি কেন রিভিল করনি? তোমার কি স্বার্থ ছিল বাচ্চার বাবার সাথে? একটা স্বার্থ তো পুরো প্রকাশ্যে, যে তার সাথে যেই সমস্ত ভিউয়ার্সদের লেনদেন হতো সেই লেনদেনটা তুমি করতে, অর্থাৎ তুমিই ছিলে ওয়ান অ্যান্ড অনলি দালাল, তুমিই ছিলে ওয়ান অ্যান্ড অনলি ওয়াইটির দালাল, দালালি খেতে সেই কারণে চুপ করেছিলে। এছাড়া আর এমন কি কারণ যার জন্য তুমি সব কিছুকে ঢেকে রেখেছো, সব কিছুকে? আসানসোলের গল্পটাকে নিয়ে আমাকে উল্টে কেস খাওয়ানোর জন্য তুমি একেবারে লাইভে উঠে পড়ে ম্যাডামের সাথে তুমি তাল, বলে না ওটাকে তাল দিয়েছো, ম্যাডামের সাথে লাইভে উঠে তাল দিয়েছো যে সাইবার ক্রাইমে কেন যায়নি, আমার বিরুদ্ধেও উল্টে তুমি কেস করার জন্য তুমি ইন্ধন জুগিয়েছো। হুম, আর আজকে সেই ভাই তোমার এত খারাপ হয়ে গেছে, তার নামে তুমি বলতে বসেছো, তার নামে তুমি বলতে বসে বসেছো সে কতটা বেইমান। তোমার বেইমানের হিসাব ওপরওয়ালা নেবে। তুমি ওর হিসাবটা মানুষের সামনে করছো না, তোমার হিসাব ওপরওয়ালা নেবে। তুমি জাস্ট ওয়েট করো, তুমি কতখানি বেইমান। হুম, তো যাই হোক, জাজ দিদিকে নিয়ে আমার এইটুকু বলার ছিল। এইবার আসি দীপ্তিদিকে নিয়ে। দীপ্তিদিকে নিয়ে যে আমি কোনো রকম কোনো ভিডিও করি না সেটা তোমরা সবাই জানো। ওনার ওনাকে কোনো সময় আনসার ব্যাক করিনি। মাঝখানে একদিন আমি ওনার নাম নিয়ে ওনাকে আপনি করে সম্বোধন করে ভিডিও করেছিলাম, তার পরিবর্তে উনি নেচে কুদে নিয়ে কিছুক্ষণ নিজের মনের যাই হোক যেই ফিলিংসই হোক না কেন সেটাকে সেটাকে এক্সপ্রেস করে নিয়ে তারপরে আবার বলতে বসলো কি আমি কিন্তু ছাড়বো না। আমি জানি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি করেই বেঁচে থাকে, তার জন্য তাকে কন্ট্রোভার্সি করতে হবে। আর কন্ট্রোভার্সি করতে গেলে নিজে নিজে একা একা বললে হবে না, তার জন্য শোনার জন্য ভিউয়ার্স চাই। আর ভিউয়ার্সদেরকে ধরে রাখতে গেলে যেইভাবে আমি চলছি আমাকে সেইভাবে চলতে হবে। তার মানে এই না যে আমি যদি ভুল করি সেই ভুলটাকে জিইয়ে রাখতে হবে। তাতে করে যেই সমস্ত ভিউয়ার্সরা আমার ভুলটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় না, সেই ভিউয়ার্সরা শুধুমাত্র মজা নিতে আসে, তারা কখনো আমাদের হিতাকাঙ্ক্ষী হতে পারে না। সমস্ত ভিউয়ার্সরা আমাদের হিতাকাঙ্ক্ষী হতে পারে না, ঠিক আছে? তো যাই হোক, উনি বলছেন যে সু সু বলে ডাকছে, ওনারই কানে বাজছে, এরকম কাজ কেন করা, এরকম কাজ কেন করা যেটাকে পরিবর্তন করতে গেলে পরে আমার নিজের কানেই বাঁধবে, নিজের কানেই বাঁধবে। আচ্ছা, আমি সেই সব ভিডিও দেখিনি, সেই ভিডিও দেখিনি যেখানে তুমি আমাকে নগর ঠাকুরের ড্যাশ বলার জন্য আমার কাছে সরি চেয়েছো। গতকালকে তোমার ভিডিওটা দেখে আমি শুনলাম, বুঝতে পারলাম যে তুমি আমার কাছে সরি চেয়েছো। বেশ, আমিও তোমার সরি অ্যাকসেপ্ট করে নিয়েছি, ক্ষমা করার মতন আমি বড় তো কেউ হয়ে যাইনি, তোমার সরিটা আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, ঠিক আছে? এবার বলছো যে তাই বলে আজকে কন্টেন্ট নেই তো তাই আমি ভিডিও করছি, এত সত্যি কথাও বলতে নেই, ওটা আমরা সবাই বুঝি। হুম, যাই হোক, এটা আমার অভিজ্ঞতা থেকে বললাম, আমি কোনো সাজেশন বা উপদেশ আদেশ দেওয়ার মতন আমার ক্ষমতা নেই। তারপরে তুমি বলছো যে ওখানটায় যাওয়া মানে দক্ষিণেশ্বরে যাওয়া সত্যি আমার ভুল হয়নি, একশো বার তোমার উচিত হয়নি, ভুল হয়নি না, সরি, তুমি বলেছো যে তোমার উচিত হয়নি, তোমার উচিত হয়নি, একশো বার তোমার উচিত হয়নি, একশো বার তোমার উচিত হয়নি। আমি একজন ক্রিয়েটার, তুমি একজন ক্রিয়েটার, আমি হয়তো অন্য কাউকে নিয়ে বলেছি, তুমি আমাকে নিয়ে বলেছো, আমরা দুজন সমান সমান হয়ে গেলাম। তোমার তুমি বলছো যে আমি এমন মানুষদেরকে নিয়ে বলেছি যারা কিনা আমাকে উল্টে বলেনি, তোমার ক্ষেত্রেও সেই সেম কথা প্রযোজ্য। তুমিও এমন একজন মানুষকে নিয়ে বলেছো যে তোমাকে ফিরে কোনোদিনও রিপ্লাই করেনি, তাই তো? আর সে তোমার কোনো ক্ষতিও করেনি। তাহলে তুমি কি হিসাবে ওই মিট আপে তুমি গেলে, কি হিসাবে তুমি গেলে? তার উদ্দেশ্য তো খারাপ ছিল না, এই ভালো ছিল না, তার উদ্দেশ্য তো ভালো ছিল না। তুমি যে বলছো যে আমরা যে গেছিলাম, আমি যে গেছিলাম, আমার উদ্দেশ্য ভালো ছিল না, ওখানে যা করেছো, ওখানে যা হয়েছে, যারা যারা আমরা উপস্থিত ছিলাম, আমার মিট আপে যারা এসেছিল, বিশেষ করে আমার সাথে যারা দেখা করতে এসেছিল, তারা তোমাদেরকে কেউ ভালো চোখে দেখেছে কিনা জিজ্ঞেস করো তো। তোমরা তো ওখানে কোনো খারাপ মনোবাসনা নিয়ে যাওনি কোনো রকম, ভগবান দেখেছে তো, ওখানে মা কালী উপস্থিত ছিল তো, উনি তো দেখেছেন যে তোমরা ঠিক কি কি করেছো আমার সাথে, কি কি করার চেষ্টা করেছো। আমরা যখন পাস হচ্ছি, মামি মোয়ে মোয়ে এই স্লোগান দিয়েছো, কে শিখিয়ে দিয়েছে? ওই বেজন্মার বাচ্চা শিখিয়ে দিয়েছে। তোমাদের তো সবা সবাই তোমরা সাবালক সাবালিকা ছিলে ওখানে, প্রত্যেকে সংসারী, গৃহবধূ, বাচ্চার মা। তোমাদের মাথায় এইটুকু আসেনি যে কেউ আমাদেরকে শিখিয়ে দিল একটা নোংরা ট্যাগলাইন, আর আমরা সেটাকে গানের মতন করে আওড়াচ্ছি, তাও দক্ষিণেশ্বরের মতন একটা জায়গাতে গিয়ে। তোমরা খারাপ মনোবাসনা নিয়ে যাওনি। আমার বর আমার মিট আপে বলো, জন্মদিন পারপাস বলো, যেই গিফটগুলো নিয়ে এসেছিলো, সেটা আমার বর আর আমাদের গাড়ির ড্রাইভার যখন নিয়ে যাচ্ছিল, তখন অসভ্যের মতন অসভ্যের মতন কিছু মানুষ ভিখারি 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 বলে দৌড়াচ্ছিল, সেগুলো কোনো খারাপ ছিল না? সেগুলো খারাপ ছিল না? আজকে বাচ্চার বাবা কি টাইপের মানুষ সেটা তোমাদের সামনে, সবার সামনে পরিষ্কার। আর সেইগুলো আমি বলেছিলাম বলে আমি খারাপ হয়ে গিয়েছিলাম, আমাকে ওইভাবে তোমরা অ্যাটাক করেছিলে, আমার হাজবেন্ডকে তোমরা ওইভাবে অ্যাটাক করেছিলে। তোমরা খারাপ মনোবাসনা নিয়ে যাওনি? হ্যাঁ, এখনও বলছো তোমরা খারাপ মনোবাসনা নিয়ে যাওনি। তোমরা আমরা আমরা যখন মিট আপ শেষ করে যাচ্ছিলাম, তোমরা এতটা জঘন্যভাবে অ্যাটাক করছিলে, এত জঘন্যভাবে কথা বলছিলে, আমরা পাত্তা দিইনি, আমরা জাস্ট পাত্তা দিইনি, সবটা ভগবানের উপরে ছেড়ে দিয়েছি। কেউ শিখিয়ে দেয়নি তোমাকে, তুমি নিজের ইচ্ছায় গেছিলে, গিয়ে বুঝতে পেরেছো ওখানে, তখনও বুঝতে পারোনি। তখনও যদি বুঝতে পারতে যে এ বাবা আমরা আসলাম, অথচ যারা ইন্ধন জোগালো তারা তো আসলো না, তারা তো আসলো না, তখনই ওখান থেকে কেটে পড়তে, বা কমসে কম এই নোংরামো করা থেকে বিরত করতে, নিজেকে বিরত রাখতে। রেখেছিলে কি? রাখোনি। চরম উল্লাস, নরকীয় উল্লাস। আজকে এই যে তুমি, তোমার বিরুদ্ধে কেস হয়েছে, রিমের বিরুদ্ধে কেস হয়েছে, একটাও আনন্দ উপহাস করে, আনন্দ করে বা উপহাস করে কোনো ভিডিও করা, কোনো লাইভ করা, কোনো কমিউনিটি পোস্ট দেওয়া করেছি? কিচ্ছু করিনি। কারণ জ্বালাটা জানি, জ্বালাটা বুঝি, কিন্তু তোমরা কিচ্ছু বোঝার চেষ্টা করোনি, কিচ্ছু না, কিচ্ছু বোঝার চেষ্টা করোনি যে আমার উপর দিয়ে কি গেছে। আমি শক্ত মনের মানুষ বলে আমি ওই ওই জায়গায় ওই দিনে গেছি, ফেস করেছি, তোমাদের নোংরামো ফেস করেছি, কোনো রিপ্লাই করিনি, চলে এসছি, শুধু ভগবানের উপরে ছেড়ে দিয়েছি। আজকে যখন তুমি নিজের মুখে বলেছো ওইটা আমার ঐতিহাসিক ভুল ছিল, ব্যাস ওটা শুনেই আমার শান্তি, ওটা শুনেই আমার শান্তি। কিন্তু এই যে পর পরে যে বললে যে কোনো নোংরা মনোভাব নিয়ে যায়নি, কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, এটা মানতে পারলাম না, এটা মানতে পারলাম না। তোমরা ভালো মতন জানতে এবং আমিও জানতাম যে একটা পাবলিক প্লেসে তোমরা গিয়ে কারোর গায়ে পচা ডিম টমেটো ছুটতে পারবে না, সেটা আমিও জানতাম। কিন্তু তাছাড়া তোমরা যেটা করেছো সেটা কোনো অংশে কি কম ছিল? আমার ভিউয়ার্সদের সামনে তোমরা যেই নোংরামোটা করেছো সেটা কি কম নোংরামো ছিল? তাই এগুলো বলো না। আচ্ছা, এইবার আসি বেজন্মার বাচ্চাকে নিয়ে। বেজন্মার বাচ্চা, আমার না হয় তুই বলছিস চড়া পড়েছে, তোর তো দিমাগে চড়া পড়েছে, তোর মস্তিষ্কে চড়া পড়েছে, আর ওই চড়া কোনো দিনও যাবে না, তোর মৃত্যু পর্যন্ত থাকবে তোর ওই চড়া, তোর দিমাগে চড়া, তোর জুবানে চড়া, তোর জিভে চড়া। তোর মুখ থেকে কারোর উদ্দেশ্যে কোনো সময় ভালো কিছু বের হয় না, তোর মুখ থেকে কোনো সময় কারোর উদ্দেশ্যে, কারোর হিতার্থে কোনো কথা বের হয় না, বুঝতে পেরেছিস? তুই বলছিস দীপ্তিদিকে যে বলবেন না যে ভুল ছিল, সেই সময় যা করেছেন, যা বলেছেন বেশ করেছেন। তোর মতন নরকের কীট নিজের অপরাধের স্বীকারোক্তি করতে ভয় পায়।
তুই ভয় পাস, তুই যেই নোংরামো করেছিস তোর কৃতকর্মের জন্য লজ্জিত হতে তুই ভয় পাস। পাছে কেউ না বলে এই তো তুই স্বীকার করেছিস, তুই এটা ভয় পাস। তোর মধ্যে এই শিক্ষাটুকু তোর বাবা মা তোকে দেয়নি যে ভুল করলে অপরাধ বোধ কুড়ে কুড়ে যদি খায় সেটাকে প্রকাশ করে দেওয়ার মতন শান্তি আর কিছুতে নেই। যেই অপরাধ আমরা করি সেই অপরাধের শাস্তি আমাদের জন্য বরাদ্দ থাকে, সেটা আমরা স্বীকার করি বা না করি, সেই শাস্তি থেকে আমাদেরকে কেউ রক্ষা করতে পারে না। হ্যাঁ, যা যার বিরুদ্ধে আমরা অন্যায় করেছি তার কাছে যদি ক্ষমা চাই তাহলে করে সামনের মানুষটার হায় কিছুটা হলেও কমে যায়, আমাদের গায়ে তার যে হায়টা লাগে না সেটা কিছুটা হলেও কমে যায়। কিন্তু তুই, তোর বাবা মা তোকে এই ন্যূনতম শিক্ষাটুকু দেয়নি যে অপরাধ করলে পরে, অন্যায় করলে পরে, নোংরামো করলে পরে সেটাকে যদি স্বীকার করা হয় তাতে করে লজ্জা পাওয়ার কোনো জায়গা নেই, লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। এই শিক্ষাটুকু তোর বাবা মা তোর মধ্যে দেয়নি। তুই হচ্ছিস আস্ত ছ্যাঁচড়া, আস্ত নোংরা, বেজন্মার বাচ্চা, বেজন্মা। বুঝতে পেরেছিস? যে কেউ যদি কেউ যদি সঠিক পথে হাতা হাঁটার চেষ্টা করে, তুই তাকে প্রাণপণ চেষ্টা করিস যাতে সে সঠিক পথে না হাঁটতে পারে, তোর মতন নোংরা দলদলে যাতে সে থেকে যায়, তুই সেটাই সব সময় চাস। সেই কারণের জন্য তুই বলিস যে ভুল হয়েছে কখনো বলবেন না। তোর আপনি তোর পেছনে, তুই মানুষকে যেই নোংরা নজরে দেখিস, তুই মানুষের যেই ক্ষতি করার চেষ্টা করিস, আপনি মারাস তুই, তুই আপনি মারাস। কেন তুই দীপ্তিদিকে ভুল পথে পরিচালনা করছিস? কেন পরিচালনা করছিস? তুই নিজে নোংরা, তুই নিজে নিজের নোংরামির স্বীকারোক্তি যদি না করতে পারিস তাহলে অন্যকে কেন বাধা দিচ্ছিস? কেন বাধা দিচ্ছিস? তোর সঙ্গে গিয়ে সে ভুল করেছে, সে সেটা বুঝতে পেরেছে, হ্যাঁ, তাকে তো আমি শিখিয়ে দিইনি, আমি বলিনি যে তুমি বলো যে তুমি ভুল করেছো, সে নিজের মুখে স্বীকার করেছে। আমি তো তাকে কোনো আনসারই দিতাম না, সে নিজের মুখে বলেছে যে তোর ডাকে সাড়া দিয়ে তোর নোংরামিতে সঙ্গ দেওয়াটা তার ঐতিহাসিক ভুল ছিল। খুব গায়ে লাগছে, খুব মান সম্মানে লাগছে না? খুব মান সম্মানে লাগছে। তোকে হাড়ে হাড়ে চিনি, তুই কাউকে ভালো পথে যেতে দেখতেই পারিস না, দেখতেই পারিস না। তুই তুই তাকে কি করিস, ভুলিয়ে ভালিয়ে তোর মতো নোংরা পথেই রেখে দিতে চাস। তুই হচ্ছিস এতটা নোংরা, নোংরার ভ্যাট বলতিস না অন্যকে, তুই হচ্ছিস সেই ভ্যাট, বুঝতে পেরেছিস? তো যাই হোক, না আমি দীপ্তিদিকে কোনোদিনও বলেছি যে কেন তুমি আমাকে এই ধরনের নোংরা কথা বলছো, না কোনো দিক কোনোদিনও তাকে সেই নোংরামির জবাব নোংরামিতে দিয়েছি, না ভালো মুখে দিয়েছি, কোনো কিছু বলিনি। কিন্তু আজকে যখন শুনলাম যে সে আমাকে সরি বলেছে, আমি তার সরি অ্যাকসেপ্ট করেছি। এবং এটাও বলতে চাই, ছোট হয়ে ছোট মুখে বড় কথা বলতে চাই, অবশ্যই বলতে চাই যে যদি মনে হয় কোনো কিছুর জন্য যে আমি এটা ভুল করেছি, অকপটে ক্ষমা চেয়ে নাও, কোনো ভুল নেই। ক্ষমা সবাই চাইতে পারে না, ক্ষমা চাওয়ার মতন গার্ডস সবার থাকে না।
আবার ক্ষমা করে দেওয়ার মতনও ক্ষমতা পূর্ণ আত্মা সবার হয় না। এই গেল দীপ্তিদিকে নিয়ে কিছু কথা, আর আমার কিছু বলার নেই। আর হ্যাঁ, তুমি বলেছো না যে ভিডিও তো করবোই, আমি জানি ভিডিও করবে, ভিডিও করো। ভিডিওতে যেত যতটুকু দেখা যাচ্ছে, আমার লজিক যদি কাটার মতন যদি তোমার কাছে কোনো লজিক থেকে থাকে অবশ্যই করো। খাবা কি মানে অর্থাৎ কন্ট্রোভার্সিটা চ্যানেলটা চলবে কি করে? আমরা যদি কন্ট্রোভার্সি করা বন্ধ করে দিই চ্যানেলগুলো চলবে কি করে? করো, কেউ বারণ করেনি, কেউ বারণ করেনি, কিন্তু যেটা দেখতে পাচ্ছ না সেটা নিয়ে বলো না, সেটা নিয়ে নোংরামো করো না, এটাই হচ্ছে কথা। না আমি করব না তুমি করবে, আমি অন্য কাউকে নিয়ে করব না, তুমি আমাকে নিয়ে করবে না, হয়ে গেল। আচ্ছা, এই যে বলছো না যে আমাকে নিয়ে যদি তুমি ভালোভাবে বলো তাহলে তোমার দর্শকরা দেখবে না, এরকম দর্শক রাখবেই কেন যে কিনা তোমার নোংরা বাক্যটাকে শুনতে আসে, তোমার নোংরা কথার থ্রোটাকে শুনতে আসে। তুমি কাউকে নিয়ে ভায়োলেন্টলি বলবে, তারপরে গিয়ে তোমার দর্শকরা অ্যাপ্রিসিয়েট করবে। কেন এরকম দর্শক রাখা? আজকে আমার দর্শকরা দেখবে, আমার কমেন্ট বক্সটা চেক করে যেও, আমার কমেন্ট বক্সটা চেক করে যেও, তুমি আমাকে নিয়ে কত ভিডিও করেছো। হ্যাঁ, আজকে আমি তোমাকে নিয়ে যে এই যে রিপ্লাইটা করলাম ভদ্রতার সঙ্গে, তোমার ভালো চেয়ে রিপ্লাই করলাম, দেখো তো আমার সাপোর্টাররা আমাকে কোনো জায়গা থেকে কটাক্ষ করে কিনা, উল্টে আরও বলবে এটাই হচ্ছে আমাদের সুতপা, সুতপাকে ভালোবেসে কোনো ভুল করিনি, এই ধরনের কমেন্ট করে যাবে। এরা হচ্ছে আসল হিতাকাঙ্ক্ষী, আসল ভিউয়ার্স, ঠিক আছে? আচ্ছা, এবার আসি ইপু দিদিকে নিয়ে কথা বলতে। অনেক দিন বলি না, আজকে মনে হলো যে আজকে আমি বলবো, বলাটা উচিত আমার, এটা সময় আমার। ইপু দিদি এক সময় না, আজও পর্যন্ত বলে যাচ্ছে সে খুব হ্যাপি আছে, আমি চাই সে হ্যাপি থাকুক, ভালো আছে, আমিও চাই সে ভালো থাকুক। কিন্তু একটা সময় আমার হাজব্যান্ডের মুরদ নেই মুরদ নেই বলে প্রচুর চিৎকার করেছে। সে আমার হাজব্যান্ডের কর্মস্থলে যাওয়ার আগেও এই কথা বলেছে, আর এসে আরও ওভারশিওর হয়ে গিয়ে এরকম ভিডিও করেছে যেখানে বলেছে যে আমার হাজব্যান্ডের কোনো মুরদ নেই, আমার হাজব্যান্ডের পদোন্নতি করার কোনো ইচ্ছা নেই, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। তখন আমি বলেছিলাম কেন আমার হাজব্যান্ড কি তোমার বাড়ির সামনে গিয়ে বাটি নিয়ে বসে থাকে দুটো ভিক্ষা চাওয়ার জন্য বা এক গাল ভাত খাওয়ার জন্য কি বসে থাকে? বলেছিলাম। দেখো, ভগবান না ঠিক তোমাকে সময় সুযোগ করে দেবে তোমার উত্তরটা তাকে তার কাছে অবধি পৌঁছে দেওয়ার জন্য, বা সে এমন একটা সময় তোমাকে দিয়ে দেবে যেখানটায় কিনা তুমি তোমার উচিত কথাটা বলতে পারো, উচিত সময়, ঠিক আছে? সেই সময় তো বলেইছিলাম এই কথা যে তোমার বাড়িতে কি ভিক্ষা করতে যায় বা তোমার বাড়িতে কি খেতে চায়? যায় না তো, তাহলে তুমি কেন বলবে? আজকে এই কথাটাই আমি ইপু দিদিকে বলবো, ঠিক আছে? যে তুমি খুব বড়াই করেছো, তোমার হাজবেন্ডের ব্যবসা আছে, প্রমোটারি করে, যেটা কিনা তোমার নন্দাইয়ের আন্ডারে তোমার হাজব্যান্ড কাজ করে, কোনো ব্যাপার না, আমরা প্রত্যেকেই কারোর না কারোর আন্ডারে কাজ করি, ঠিক আছে? এবার না, আমরা হচ্ছে সেলফ এমপ্লয়েড, <laughs> এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব চ্যানেল, সেখানে আরও বাধ্যবাধকতা বেশি। আমরা যদি কারোর আন্ডারে কাজ করি, ধরো five nine to five job, সেটা আমাদের একটা নির্দিষ্ট সময় মেনটেন করে তারপরে আমি ফ্রি। কিন্তু আমরা যারা এই যে নিজেদের যারা চ্যানেল আছে, আমরা কিন্তু ফ্রি হতে পারি না। আমরা কী ভাবি যে না, আরেকটু এফর্ট দেবো, আরেকটু ভিডিও করবো, তাহলে গিয়ে আরও বেশি আসবে, তাই না? তো যাই হোক, ইপু দিদি শিফট করেছে। যে ফ্ল্যাটে থাকতো সেই ফ্ল্যাট থেকে মায়ের বাড়িতে শিফট, অর্থাৎ বাপের বাড়িতে শিফট করেছে। প্রথম কথা, শ্বশুর বাড়িতে কেন গেলে না? শ্বশুর বাড়িতে কেন গেলে না? শ্বশুর বাড়িও তো আছে, শ্বশুর বাড়িতে কেন গেলে না? এটা আমার প্রশ্ন। আমি জানি তুমি ভিডিও করবে, তো তোমাকে একটা প্রশ্ন ছুড়েই দিয়ে গেলাম। গেলে কোথায়? বাপের বাড়িতে গেলে। আচ্ছা, এবার এই শিফটিংয়ের কারণটা তোমার লাইভ আমি দেখি, তোমার লাইভে আমি শুনলাম তুমি শিফটিং কিসের জন্য করেছো। মেন হচ্ছে পয়সার প্রবলেম। ইনিয়ে বিনিয়ে যেটা বলার চেষ্টা করেছো তার মোদ্দা কথা হচ্ছে পয়সার প্রবলেম। তোমার যে ফ্ল্যাটে তুমি থাকতে এতদিন, সেখানটায় তোমার মেয়ে এখন থাকছে না, তাই একটা ঘর নাকি পুরো ফাঁকা পড়ে রয়েছে। এছাড়াও তোমার ফ্ল্যাটে ভাড়া গুনতে হচ্ছে, যেটা কিনা এতদিন গুনতে হতো বলে তুমি বলেছো, কিন্তু সেটা এখন তুমি গুনতে পারছো না, কারণ তোমার চ্যানেলের এখন ভিউজ ডাউন চলছে। সেই কারণে তুমি কি ভাবলে যে যেই টাকাটা তুমি ফ্ল্যাটের পিছনে দিচ্ছ সেটা যদি তুমি তোমার ছেলের পিছনে ব্যয় করো তাহলে তোমার অনেক উপকারে লাগবে। হুম, তুমি এটা বললে। আর সাথে সাথে এটাও বললে যে তোমার চ্যানেলের অবস্থাটা এরকম, মানে ভিউজ হচ্ছে না। তুমি দেখো, আমার আমাকে উত্তর দেওয়ার আগে তুমি তোমার লাইভটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে? আমি কিন্তু তোমার কথাগুলো মন দিয়ে শুনেছি, তারপরেই কথাগুলো বলতে বসেছি। তো তুমিই বলেছো যে তোমার চ্যানেলের ভিউজটা এখন সেরকম হচ্ছে না, সেরকম ভিডিও দিতে পারছো না, সে যে কারণেই হোক তোমার চ্যানেল থেকে আয় তোমার কমে গেছে, ঠিক আছে? এবার সেই কারণের জন্যই তুমি কি ঠিক করলে যে তুমি শিফট করবে। তাহলে এখান থেকে দুটো কারণ বেরোলো, দুটো বিষয় পুরো পরিষ্কার হলো। এক হচ্ছে তোমার চ্যানেল থেকে তোমার টাকা কমে যাওয়ার জন্য, ইনকাম কমে যাওয়ার জন্য তুমি ফ্ল্যাটটা ছেড়ে দিলে। আর হচ্ছে তুমি যে ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছো টাকা পয়সার প্রবলেমের জন্য, সেই কারণের জন্যই তুমি তোমার মায়ের কাছে গিয়ে উঠেছো, ঠিক আছে? বাপের বাড়িতে গিয়ে উঠেছো। এমন না যে তুমি রেসপন্সিবিলিটি পালন করার জন্য তুমি গিয়ে উঠেছো। তুমি বলছিলে যে একটা সন্তান হলে পরে রেসপন্সিবিলিটি অনেক বেশি। হ্যাঁ, বুঝতে পারি, হাড়ে হাড়ে টের পাচ্ছি, হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো সেই জায়গা থেকে তুমি কিন্তু তোমার রেসপন্সিবিলিটি পালন করার জন্য যাওনি, তোমার এখন আর্থিক টান একটু দেখা দিয়েছে, তো সেই জায়গাটুকু সঞ্চয় করার জন্য তুমি কিন্তু তোমার বাপের বাড়িতে গিয়ে উঠেছো। এই বিষয় দুটো পুরো পরিষ্কার হয়ে গেল। আর যেই বিষয়টা পুরো পরিষ্কার হলো সেটা হচ্ছে যে তোমার ওয়াইটি থেকে ইনকাম কমে যাওয়ার জন্য তোমার ইয়ে ছেড়ে দিতে হলো, কি যেন বলে, ফ্ল্যাটটা ছেড়ে দিতে হলো। তার মানে তোমার হাজব্যান্ডের কতখানি কন্ট্রিবিউশন সেটা পুরো পরিষ্কার হয়ে গেল। এই যে তুমি বড় বড় বাতেলা মারতে না যে তোমার হাজব্যান্ডের গোল সম্পূর্ণ হয়ে গেছে, তোমার হাজব্যান্ডের গোল পূরণ হয়ে গেছে, তার জন্যই সে এখন সংসারে বেশি টাইম দিচ্ছে, সে এখন আপনজনের সঙ্গে বেশি থাকছে। আর কথায় কথায় সেই করোনা সিচুয়েশনের কথা তুমি বলো যে সেই সময় মানুষের এত বিচ্ছেদ, এত কিছু দেখেছে, তার জন্য তোমার বর নাকি, তোমার বরের যা গোল ছিল সেটা অ্যাচিভ করা হয়ে গেছে। যার ছেলে কিনা এখনো মাটির সাথে কথা বলে, যার মেয়ের কিনা এখনো বিয়ে শাদী বা একটা ভবিষ্যৎ, বিয়ে শাদী কোনো ভবিষ্যৎ সেটার কথা বলছি না, যার মেয়ে কিনা এখনো পর্যন্ত পড়াশোনার লাইনে রয়েছে, তার বাবার নাকি এরকম দুটো সন্তানের বাবার নাকি গোল অ্যাচিভ করা হয়ে গেছে। এটা তোমার বক্তব্য। তো গোল অ্যাচিভ করা হয়ে গেছে, সেই কারণে সে সংসারে বেশি টাইম দিচ্ছে, আপনজনের আপনজনদের সাথে বেশি সময় কাটাচ্ছে। অথচ পয়সার অভাবের জন্য তুমি ফ্ল্যাটটা ছেড়ে দিলে, গিয়ে কোথায় উঠেছ? বাপের বাড়িতে গিয়ে উঠেছ। এটাই হচ্ছে ভগবানের লীলা, সময়ের ফের, যেখানে কিনা আমি পুরো খাপে খাপে তোমাকে বুঝিয়ে দিতে পেরেছি। তুমি যে বলেছ যে আমার বরের মুরদ নেই, সেটা বুমেরাং হয়ে তোমার দিকে ফিরে গেছে। আজকে যদি তোমার বরের সেই রকম মুরদ থাকতো, তাহলে তুমি এই টাকা পয়সার অভাবের কারণে ফ্ল্যাটটাকে ছেড়ে দিতে না। তুমি পরিষ্কার বলেছ তোমার লাইভে যে তুমি টাকা পয়সার অভাবের কারণে ফ্ল্যাটটা ছেড়ে দিয়ে বাপের বাড়িতে যেতে হলো, সেই ফ্ল্যাটে ফ্ল্যাট ভাড়ার টাকাটা দিয়ে তুমি তোমার ছেলের পিছনে খরচা করবে। এটা বলে ভগবানের দেওয়া সময়, এবং আমি সেই সময়টা সঠিক ব্যবহার করলাম, সঠিকভাবে ব্যবহার করলাম, তোমাকে নোংরা কথা না বলে ব্যবহার করলাম, তোমার হাজব্যান্ডকে অপদস্থ না করে ব্যবহার করলাম। বুঝতে পেরেছ? এটা হচ্ছে ফারাক। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আরও একটা কথা সবাইয়ের উদ্দেশ্যে বলবো যে আমি চাই না আমার কোনো ক্ষতি হোক, আমি চাই না আর কারোর কোনো ক্ষতি হোক, কিন্তু সবাই যখন নিজের ভালোটা বুঝতে পারবে তখনই সেটা সম্ভব হবে। আর নিজের ভালো মানে আমি শুধু পয়সা ইনকাম করব অন্যকে হিট করে, অন্যের বলে না অন্যের, আরে ওটাকে কি বলে, খারাপ সময়, অন্যের খারাপ সময়ে নরকীয় উল্লাস করে, নারকীয় উল্লাস বলে, নারকীয় উল্লাস করে সেটাকে সেলিব্রেট করব। দীপ্তিদি ঐতিহাসিক লাইভ, ঐতিহাসিক লাইভ, ঐতিহাসিক লাইভ, অত করেছো তাই না? এগুলো করতে নেই। সেই সময়টা সেই মানুষটার উপর দিয়ে কি যায় সেটা ভাবতে হয়। তো যাই হোক, সময় সবার উপর দিয়েই আসে, সময় সবার উপর দিয়েই যায়। শুধু আমরা কিছু মানুষ মনে রাখি, কিছু মানুষ মনে রাখি না। আজকে আমি ভুক্তভোগী বলে তোমাদের এই বিষয়টা নিয়ে আমি কিন্তু নারকীয় উল্লাস করতে পারবো না। তবে হ্যাঁ, আমি চাই সবার অভিজ্ঞতা হোক, যাতে করে যারা নারকীয় উল্লাস করেছে আমার সময় তারা বুঝুক যে না, ওই সময় ওটা করা ঠিক হয়নি। আজকে সেও যা করেছে আমরাও তাই করেছি, তাহলে সেই সময়টা আমরা তার উপর তার প্রতি সমব্যথী নাই হতে পারি। আমাকে ভালো লাগে না, আমার প্রতি তোমরা সমবেদনা নাই জানাতে পারতে, কিন্তু সেই সময়টা তোমরা যে উল্লাস করেছো সেটাও কি ঠিক হয়েছিল? সেটাও ঠিক হয়নি। তো আমি একটা সময় চিৎকার করে করে বলেছি যে আমরা নিজেদের মধ্যে লড়াই করব, ভিডিও করব, ভিডিও টু ভিডিও হবে, পয়সা ইনকাম করব, কন্টেন্ট হবে, that's it. কিন্তু এই যে চ্যানেলের উপরে আঘাত, পরিবারের উপরে আঘাত, মানসিক টর্চার, ফিনান্সিয়াল ক্ষতি, শারীরিক হ্যারাসমেন্ট, এইগুলো করতে দেওয়া ঠিক হচ্ছে না। আজকে সেটা সবাই বুঝতে পারছে। এখনও সময় আছে, এখনও সব কিছু ঠিক করা যায়। কন্ট্রোভার্সি করার জন্য একে অপরকে রক্তাক্ত করতে দরকার নেই, রক্তাক্ত করার প্রয়োজন নেই। আমরা ভিউয়ার্সদেরকে যেইভাবে ভালোটা দেখানোর চেষ্টা করব, ভিউয়ার্সরা সেইভাবে ভালোটা দেখতে বাধ্য হবে, বাধ্য হবে দেখতে, আর অ্যাপ্রিসিয়েট করতেও বাধ্য হবে। চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? কোনো সময় কিন্তু বলি না আমি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।